বন্ধুরা, এই বানানগুলোর ক্ষেত্রে দেখুন আমরা বিভ্রান্তির মধ্যে পড়ে যাই যে কোন সময় হ যুগ দন্তন অর্থাৎ হয় দন্ত নয়, আর কোন সময় হ যুগ মূর্ধন্য অর্থাৎ হয় মূর্ধন্য নয় ব্যবহার হবে। ঠিক আছে। আর একটা জিনিস দেখুন, আপনারা হয়তো এই যে যুক্তবর্ণ রয়েছে সেটাকে মনে করেন হয় দন্ত নয়, আর এই যুক্তবর্ণকে আপনারা মনে করেন, অনেকে হয়তো মনে করেন হয় মূর্ধন্য নয়, কিন্তু এটা ভুল। এটা হচ্ছে হ যুগ দন্ত ন, আর এইটা হচ্ছে হ যুগ মূর্ধন্য। তো এই দুইটি জিনিস আপনারা মনে রাখবেন। তো কোন সময় হ যোগ দন্ত ন অর্থাৎ হয় দন্ত নয়, আর কোন সময় হয় মূর্ধন্য নয় ব্যবহার করব, তো সেটার একটা শর্টকাট টেকনিক আছে। এই টেকনিকের মাধ্যমে আপনি বেশিরভাগ এই ধরনের বানানে বিভ্রান্তি এড়াতে পারবেন। যদি ওই যুক্তবর্ণের পূর্বে র বা রেফ বা রফলা অর্থাৎ র এর উচ্চারণ যদি থাকে, তাহলে আমরা হ মূর্ধন্য নয় অর্থাৎ ওই যুক্তবর্ণটা ব্যবহার করব। অন্যথায় বাকি সব ক্ষেত্রে হয় দন্ত নয় অর্থাৎ ওই যুক্তবর্ণটাই ব্যবহার করব। যেমন দেখুন, পূর্বাহ্ন, পরাহ্ন, অপরাহ্ন, প্রাহ্ন, সবটার পূর্বে যে ধ্বনিটা আসে সেটা র থেকেই আসছে। যেমন পূর্বাহ্ন রেফ আছে, পরাহ্ন র আছে, অপরাহ্ন র আছে, প্রাহ্ন র ফলা আছে। তো সেই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? হ যোগ মূর্ধন্য অর্থাৎ হয় মূর্ধন্য ওই যুক্তবর্ণটা। ওগুলিতে দেখুন মধ্যাহ্ন, সায়াহ্ন, বহ্নি, আহ্নিক, জাহ্নবী, তো কোনোটার আগে র এর উচ্চারণ নেই, তাই এগুলোর ক্ষেত্রে আমরা হ যোগ দন্তন অর্থাৎ হ দন্তন ওই যুক্তবর্ণটাই ব্যবহার করব। আশা করি বুঝতে পেরেছেন।